একটু দাঁড়াও, আমি সেঁকে নিয়ে আসতেছি।
আসসালামু আলাইকুম, welcomes to Sumaia's Delight. আশা করছি সবাই ভালো আছেন, আর আমিও আপনাদের দোয়াতে আল্লাহর রহমতে ভালো আছি, আলহামদুলিল্লাহ।
আসতেছি, তুমি একটু দাঁড়াও, আমি সেঁকে নিয়ে আসতেছি।
আজকে আমি আপনাদের সাথে অসাধারণ স্বাদের একটা রেসিপি শেয়ার করতে যাচ্ছি। আর এই রেসিপিটা কিন্তু বরিশাল অঞ্চলের খুবই বিখ্যাত। রেসিপিটা হচ্ছে যে কলা পাতায় বাইলা মাছের পাত। নামটা দেখে আপনারা নিশ্চয়ই বুঝে গেছেন যে রেসিপিটা কি হতে যাচ্ছে। চলুন আর দেরি না করে রেসিপিতে যাওয়া যাক। আমি এখানে দেশি বাইলা মাছ নিয়েছি ছোট ছোট। তার সাথে আমি আলু কুচি, টমেটো কুচি, ধনিয়া পাতা কুচি, পেঁয়াজ কুচি, কাঁচা মরিচ, কিছু বাটা মশলা নিয়েছি, আদা, রসুন, পেঁয়াজ। তো সব কিছু আমি দিয়ে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, সরিষার তেল দিয়ে আমি এটাকে সুন্দর করে মাখাবো। সবগুলো উপকরণ একসাথে দিয়ে মাখানোটাই কিন্তু এই রেসিপির আসল কাজ। আর এটা অবশ্যই কিন্তু হাতে মাখাতে হবে, হাতে মাখালে কিন্তু এটা অন্যরকম একটা টেস্ট আসে। আর অবশ্যই আপনারা সরিষার তেল ইউজ করবেন, কারণ সরিষার তেলের ফ্লেভারটা এটার সাথে খুবই মানাবে। আর এটা মাখানোর সময় এমন সুন্দর মানে একটা ঘ্রাণ আসছিল, মনে হচ্ছিল যে এটা কাঁচাই খাওয়া যাবে, এত লোভনীয়। ও আচ্ছা, আর একটা কথা, আমি পাতুরি খাওয়ার জন্য সেই বরিশাল থেকে কিন্তু কলা গাছ নিয়ে আসছি। সেই কলা গাছ আমি লাগিয়েছি, এখন মাশাআল্লাহ সেই কলা গাছে কলাও ধরেছে। আর সেই কলা গাছের পাতা দিয়েই আমি আজকে পাতুরিটা করব। তো সেজন্য পাতুরিটা আমার কাছে একটু বেশি স্পেশাল। বাইরে কিন্তু ঝুম বৃষ্টি হচ্ছে, তার মধ্যে আমি কলা পাতা নিয়ে এসে কলা পাতাটা একটু নরম করে নিয়েছি চুলায় দিয়ে। তারপরে আর এটা কিন্তু ভালো করে ওয়াশও করে নিতে হবে। আর আগুনে একটু ছেঁকে নিলে এর মধ্যে কিন্তু যদি কোনো রকম কোনো জীবাণু থাকে সেটাও কিন্তু চলে যাবে। তারপরে আমি ফ্রাই প্যানের মধ্যে একদম সুন্দর করে কলা পাতাগুলো দিয়ে একটু যেন বাকি না থাকে, তার উপরে মাছগুলো একদম পাতলা করে সুন্দর করে দিয়ে দিব। দেখতেই পাচ্ছেন আমি কি সুন্দর করে মাছগুলো কলা পাতাটার উপরে দিয়ে দিলাম। তার উপরে আমি আরেকটু ধনে পাতা দিয়ে দিলাম ফ্লেভারটা ভালো আসার জন্য। আর এর ভিতরেও কিন্তু আমি আগেও ধনিয়া পাতা দিয়েছিলাম। এখন এর উপরে আমি কলা পাতা দিয়ে সুন্দর করে আবার একদম মুড়িয়ে দেব যাতে মাছটা একদম ঢেকে থাকে। তো আমি এখানে আসলে একটু তেল দিয়ে নিয়েছিলাম কলা পাতার উপরে, যাতে হচ্ছে যে লেগে না যায় ফ্রাই প্যানের সাথে। তারপরে আমি একটা ঢাকনা দিয়ে, মানে ঢাকনা দিয়ে কিন্তু সুন্দর করে এটা ঢেকে দিতে হবে। তারপরে এই যে দেখুন মিডিয়াম আঁচে চুলায় রেখে দিব। তো আপনি এটার ঘ্রাণ শুনলে কিন্তু বুঝতে পারবেন যে এটা হয়ে আসছে।
পেঁয়াজের দাম প্রচুর বাড়ছে।
তো আমি একটু উঠিয়ে দেখছি যে এক পাশ হয়ে গেছে কিনা।
তাই তো।
দেখুন কি সুন্দর এক পাশ কিন্তু সুন্দর হয়ে গেছে। তো এখন আমি এটা উল্টে মানে অন্য পাশটাও দিব যাতে দুই পাশটাই সুন্দর করে হয়ে যায়। তো আমি এখানে উল্টে দিয়েছি।
এটার উপরে এখন আমি আবার একটু কলাপাতা দিয়ে তারপরে আমি আবার ঢাকনাটা দিয়ে ঢেকে দিয়েছি ওই পাশটা হওয়ার জন্য। দেখুন আমার কিন্তু এখন দুই পাশই হয়ে গিয়েছে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। দেখতে কালারটা কিন্তু অনেক সুন্দর আসছে, আর সাথে মাশাআল্লাহ ফ্লেভারও অনেক ভালো বের হচ্ছে। তো এই যে দেখুন আমার ফাইনাল রেজাল্ট বের হয়ে গেছে যে একদম নিচটা কিন্তু একটু পুড়ে পুড়ে গিয়েছে, আর এটাই কিন্তু এটার আসল মজা। তো আমি ডেকোরেশনের জন্য উপরে একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম। তো এখন এটা গরম গরম ভাতের সাথে কিন্তু মানে খেতে একদম অসাধারণ লাগবে। আসলেই কিন্তু মাশাআল্লাহ
খুবই ভালো হয়েছে, অসাধারণ টেস্ট হয়েছে। টেস্টটা বুঝতে হলে অবশ্যই বাসায় বানাবেন। সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।